নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো সামনেই রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আমি আগের এপিসোডে দেখিয়েছি জিলাপি ভাজা। তো আজকে আমি করব রথযাত্রা উপলক্ষে আরেকটা মিষ্টি, সেটা হচ্ছে rosogolla. এটা খুব জনপ্রিয় মিষ্টি, যেটা আমাদের প্রত্যেক বাঙালির ঘরে ঘরেই এটা খুব সত্যি সবাই ভালোভাবে খেয়ে থাকে রসগোল্লাটা। তো এটা খুবই বানানো সহজ, আমি দোকানের মতোই বানাবো, চেষ্টা করছি দোকানের মতো করার। আপনারা ভিডিওটি প্লিজ দেখতে থাকুন আমি কীভাবে বানাই। আমি এখানে 200 গ্রাম ছানা নিয়েছি। তো ছানাটা খুব ভালোভাবে মেখে নেব, যতটা সম্ভব খুব সুন্দর করে মাখতে হবে, তাহলে রসগোল্লাগুলো ফেটে যাবে না। রসে দিলে খুব সুন্দর ফুলে ফুলে উঠবে, কিন্তু ফাটবে না। তো যতটা সম্ভব আমি এভাবে মেখে নেব। এই দেখুন, ঠিক এইভাবে হাতে প্রত্যেকটা আঙুল দিয়ে চেপে চেপে এভাবে মেখে নিতে হবে। এতে খুব সামান্য পরিমাণ আমি ময়দা মিশিয়ে নেব, দোকানিরাও সেটা করে থাকে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে মেখে নেব। খানিকক্ষণ ধরে এভাবে পিষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা, খুবই সামান্য, এই যে অল্প পরিমাণে, যেহেতু ছানাটা 200 গ্রামের এই জন্য এইটুকুই দিচ্ছি। এবার দিয়ে দেবো ময়দা। ময়দা দিয়ে আর একটু ফেসে নেব। খাবার সোডাটা দেওয়ার কারণ এটা একটু ফুলবে রসগোল্লাগুলো। এবার দিয়ে দেবো ময়দা।
এরকম থাকলে অসুবিধা হবে না।
ছানাটা ভালোভাবে পিষে নিয়েছি ময়দার সাথে, তারপরে এরকম করে লেচি কেটে একই মাপের আমি করে নেব। দুটো হয়ে গেছে, ঠিক এইরকম মাপের সবগুলো কেটে নেব।
দেখা না, দেখা।
এইভাবে শেপে আমি গড়ে নিয়েছি, আর দুটো রাজভোগের মতন করে নিয়েছি, একটু চ্যাপটা মতন করে, মোট 15টা হয়েছে। এবার আমি চিনির রস করব, করে এগুলো দিয়ে দেব। এবার আমি চিনির শিরাটা করে নেব। কাপ মেপে আমি জল দিচ্ছি, এখানে 4 কাপ জল দেব। ওই কাপে মেপে চিনি দিয়ে দেবো।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি, 1 কাপ। এবার এই রসটা ভালোভাবে ফুটে গেছে, একটু ঘনত্বে চলে এসছে। এবার rosogolla দিয়ে আরও 5 থেকে 6 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি, প্রথমে বড় দুটো দিয়ে দিলাম, দিয়ে নি তারপরে জলে দিয়ে দেবো। এবার এগুলো টকবক করে ফুটিয়ে নেব। যত ফুটবে তত রসগোল্লাগুলো ফুলে ফুলে উঠবে। রসগোল্লাগুলো আমার রেডি। এই দেখুন কীরকম ফুলে ফুলে উঠেছে, সম্পূর্ণ রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে রসে খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপর পরিবেশন করব। এই দেখুন বন্ধুরা, rosogolla পুরো রেডি। এবার আমি পরিবেশন করব। এই দেখুন গরম গরম, গোবিন্দ গরম গরম খেয়ে নাও।
হ্যালো গাইস,
গোবিন্দকে দিচ্ছি গরম গরম খেয়ে নাও। একটু রস দেবো গোবিন্দ?
দাও।
এলাচের গন্ধ বেরোচ্ছে না কি সুন্দর?
ব্যাস, হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
চিনির রসটা এরকম ভাবে এলাচ দিতে হয়। নাও খাও, দেখো কেমন হয়েছে গোবিন্দ।
সুন্দর সুন্দর সুন্দর।
দেখ গোবিন্দ, বেশ গন্ধটা ভালো বেরোচ্ছে তাই না?
মিষ্টিটা খুব সফট হয়েছে, খুব ভালো হয়েছে রান্না।
নরম।
তাহলে এরকম আবার বানাতে হবে তো।
হুম, নরম হয়েছে, ভালো। হেভি হয়েছে, হেভি হয়েছে,
সুন্দর।
ভালো হয়েছে, সফট হয়েছে তো?
হেভি হয়েছে।
তো এরকম প্রায়ই আমরা ঘরে বানিয়ে খেতে পারি, সবসময় যে আমাদের কিনে খেতে হবে এমন কোনো কথা নয় বন্ধুরা। আর খুব সহজ পদ্ধতিতেই এগুলো তো করার কোনো সমস্যাই নেই। একটু ছানা দোকান থেকে কিনে এনে খুব সামান্য ময়দা খাবার সোডা দিয়ে ভালো করে পিষে নিলেই তৈরি করে নিতে পারবেন rosogolla. খুব কোনো সমস্যার ব্যাপার নেই এটা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আরও নতুন নতুন মিষ্টি বা আরও নতুন নতুন অন্য ভিডিও পেতে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, শুভ রথযাত্রা সামনে, আরও অন্যান্য রেসিপি নিয়ে আমি আসবো রথযাত্রা উপলক্ষে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।